ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা এই গরমের দিনে ভালো থেকো, আমার পাশে থাকবে। দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো দেখো এই কুলের টক। এই কুলগুলো দিয়ে, এই কুলগুলো আমি শুকিয়ে রেখেছি এই গরমের দিনে খাওয়ার জন্য। এটা দিয়ে একটা টক রান্না করব। কিভাবে টক রান্না করি আমার সঙ্গে থাকবে, দেখবে পুরো ভিডিওটায়। এই গরমের দিনে এই টক খেলে ভীষণ মজা লাগবে। তাহলে এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখো এটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো, শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, এই গাছে সুন্দর ফল ধরেছে, দেখো কত সুন্দর। এগুলো কি ফল বলে, তোমরা কি ফল বলো কমেন্ট করে জানাবে। দেখো এই যে ফল ধরেছে। এখন আমার এগুলো ভীষণ নরম হয়ে গেছে। এগুলো এখন হাত দিয়ে আমি চটকিব, এইভাবে চটকিয়ে নিব। এইভাবে সবগুলোই আমি বের করে নিব। দেখো এগুলো হয়ে গেছে। এখন এইভাবে আমি আঠিটা, এগুলো ছাবড়াগুলো আমি ফেলে দিব। হয়ে গেছে। এখন এই ছাঁকুনিতে আমি ছেঁকে নিব। এই বড়ইয়ের রসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ছোলাগুলো বেরিয়ে পড়বে। হয়ে গেছে। আমি এখন চুলার পাড়ে যাব। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। দেখো ফোড়নে রাঁধুনি সসটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এখানে বেশি কিছু দিব না। এখন আমি এই যে রসটা, এই রসটা দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, জাল করব। টকটা কিন্তু একদম পাতলা হবে এটা। দেখো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। এটা জাল করব। ও আমি পরিমাণ মতো, কেউ মিষ্টিটা বেশি খায়, কেউ কম খায়, আমি দিলাম টক তো একটু মিষ্টিটা দিতেই হবে।
দেখো, এই গরমের দিনে এইরকম ঝোল ঝোল টক খেতে কার না ভালো লাগবে। একদম ভীষণ প্রচুর গরম, এই জন্য এইরকম বেশি জল দিয়ে একটা ঝোল ঝোল বানিয়ে ফেললাম টকটা। অনেকে এটার মধ্যে অন্যরকম মশলা, ধনিয়া, জিরের গুঁড়ো এগুলো দিতে পারে, ঝাল। আমি ঝাল টাল কিছু দিলাম না, এইভাবেই রান্নাটা করলাম আমি। দেখো, আমার টকটা কিন্তু হয়েই গেছে। দেখো, আমি একটু চামচ দিয়ে একটু উঠিয়ে নিব, দেখব মিষ্টি লবণটা এক হয়েছে কি না, একটু চেখে দেখব। হ্যাঁ, ঠিক হয়েছে, একদম ভীষণ ফাটাফাটি। ঢেলে নিচ্ছি। সুন্দর হয়েছে। এই গরমের মধ্যে এরকম বাটিতে, এটা ঠান্ডা হলে বাটিতে করে নিয়ে চুমুক দিয়ে খাবে, দেখবে কি টেস্ট লাগে, শরীরটাও ভালো লাগবে। এইরকম গরমের দিনে এরকম পাতলা টক তৈরি করে খেলে ভীষণ ভালো লাগবে শরীরটা। হ্যালো বন্ধুরা, দেখো আমার কুলের টকটা কীরকম হয়েছে। দেখো, এইরকম টক যদি গরমের মধ্যে বানিয়ে পরিবারের সবাই খাওয়া যায়, তাহলে অনেকটা শান্তি লাগবে, ভালো লাগবে। দেখো, আমি এই টকটা বানিয়েছি। দেখো, এইরকম কুলের ঝোল টকটা বানিয়েছি। সোনা, তুমি একটু চেখে দেখো তো টকটা কীরকম হয়েছে। দেখো, চামচে ওঠেনি তো, উঠো, ভালো করে নিও, খেয়ে দেখো। হ্যাঁ।
ভালো হয়েছে, আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, টাটা। গরমের দিনে এরকমটা খুব ভালো লাগবে।
আমার এই টকের জন্য তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এরকম। আর আমার ফেসবুকটাও ফলো করবে, আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আমি এইরকম ভিডিও নিয়ে তোমাদের পাশে আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।